বলতেছে আব্বা, অত্যাচারে পয়রা মোটা তো ছাড় দিলাম, প্রায় 1 বছর হয় এরকম। এসব বিয়ে শাদী দিবা না নাকি? এভাবে তো সারা জীবন কাটানো যায় না বলছা।
क्या बात है जी।
তাই বলছিলাম যদি
তাই তুমি করছিলে যে আব্বা তোমাকে আরেকটা আমি বিয়ে করায় দেই আর তুমি আমার জায়গা জমি বেচে ওকে আবার তালাক দাও।
আরে বাপু, তুমিই তো বলেছিলে মেয়েটাকে খেদাও, প্রয়োজনে জমি বেচে দিচ্ছি, মেয়েটারে তালাক দাও।
আরে বাপু, আমার বিরুদ্ধে বিয়ে তালাক না দিলে তুমি বিয়ে তো করেছো আমার বিরুদ্ধে, আমার বিয়েটা যদি বিয়ে করতে তাহলে কি আজ তালাক দেওয়া লাগতো? শোন, তোর এই প্রথমবার এবং শেষবারের মতো বলছি, কান খুলে শুনে রাখ, তোর বিয়ের কথা যদি দ্বিতীয়বার এই বাড়িতে আমি শুনি তাহলে তোর কিন্তু একবারে জানে মেরে ফেলবো আমি। কথা কি তুই বুঝতে পারছিস? না।
বেটা যাওয়া লাগবে না বেটা।
আমার ঠেকাস না ভাই, ঠেকাস না, এই বাড়িতে আমার আর মূল্য নেই, আমার ঠেকাস না।
না বেটা, না না বেটা, যায় না বেটা। ও বেটা, তুমি বেটা যাস নি বেটা।
না বাচ্চা, আবার ঠেকাস না। ভাই, তুই একজন ঠেকাস না আমারে।
ভাই তোকে আটকালোটা কিরা? তুই যা তো ভাই, আমি লোক করে।
रुको जरा।
বাড়িতে এত গেলাম কিসের?
बकचोदी मत कर लौड़े।
তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, যা বেরিয়ে যাও, তোমার আমার সালার দরকার নেই।
यही नहीं, अभी और सुनिए।
আব্বা তেমন কিছু না, ভাই তো বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে।
তা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ নাকি? যা থাকবা কোথায় আর খাবা কি?
জেনে খুশি সেনে যাবো, তোমারও বই নাকি?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
তুই তো বাইকে দিয়েছি, ব্যাগটা আমার কাছে দাও।
লাগবে না, লাগবে না।
তা তোর ভাইয়ের কাছে দাও, দাও ভাই, বাড়ি থেকে চলে যাও।
আচ্ছা মরে যাবো, তাও তোমার কাছে বাদ দেবো না।
এই বাড়িতে আমার কোনো মূল্যই নেই।
তোর বিয়েটা বহুত দেরি আছে, আগে তোর বড় ভাই বিয়ে দেবো, তার 2-3 বছর পরে গেছে তোকে বিয়ে দেবো।
यही नहीं, अभी और सुनिए।
যাচ্ছিস কোথায়? ব্যাগ নিয়ে যা।
गजब बेइज्जती है।
আব্বা এই যে
হ্যাঁ, কি হয়েছে তোর আবার?
समझ रहे हो?
বিয়ের কি
ये बड़ी अच्छी बात
দেরি আছে, ওর বিয়ে এখনো 2 বছর পরে।
আব্বা, ওর বিয়ে লা, ভাইয়া ভাইয়ের বিয়ে লা, আমার বিয়ে লা।
ও বুঝছি বুঝছি, আমি ঘরের সাথে কথা বলছি, দেখি কি হয়, সমস্যা নেই, যা তুই ঘরে যা, কাজ কাম কর।
ভাই, আব্বা তো আমার বিয়ের কথা বলছে, ভাই বন্ধুদেরকে বলি গে আমার বিয়ে, ভাই বন্ধুদেরকে খুশি খবরটা দিয়ে আসি।